বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের কাছে তিন তিনটে রেসিপি নিয়ে চলে এসেছি। তো কি কি তিন তিনটে রেসিপি বানাবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আঁচটা খুব ভালোভাবে উঠে গেছে, কড়াইটা উনুনে বসিয়ে দেব। আমি আজকে ভেন্ডির ভর্তাও বানাবো। তো ভেন্ডি ভর্তার জন্য কড়াই দিয়ে দেবো সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তো তেলের মধ্যে আমি পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজটাকে আমি ভেন্ডির ভর্তার জন্য খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আবারও সরষের তেল। মাছ ভাজার জন্য প্রথমে আমি সজনে ডাঁটা, বেগুন, আলু মাছের ঝোলটাই বানিয়ে নেব। মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি মাছটাতে লবণ হলুদ মাখিয়ে দেবো তেলটা গরম হতে হতে। লবণ, হলুদ গুঁড়ো খুব ভালো করে মাছটাকে আমি মাখিয়ে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছটার এক পিঠটা খুব ভালো করে ভেজে নিয়েছি, আর এক পিঠটা পাল্টে নেব। মাছটার দু পিঠটাই আমি পাল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন মাছটা আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। বাকি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন সবই তুলে নেব। এরপর ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো কালো জিরে, আর দেবো কেটে রাখা সজনে ডাঁটা আর আলু। আলুগুলো এইরকম লম্বা লম্বা করেই কেটেছি মাছের ঝোলের জন্য। সজনে ডাঁটা আর আলুটাকে অল্প একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। সজনে ডাঁটা আর আলুটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে, শুকনো লঙ্কা আর আদা একসাথে বাটা, আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলার সাথে সজনে ডাঁটা আর আলুটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব।
মশলার সাথে আলু আর সজনে ডাঁটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো বেগুন। যেহেতু অল্প তেল মশলাই বানাবো বলেছি, তাই বেগুনটা আগে থেকে ভাজিনি। বেগুনটা ভাজলে বেগুনটাতে তেল ধরতো, তাই বেগুনটা আমি এখন দিয়ে দেব। আর দেবো কেটে রাখা টমেটো। বেগুন আর টমেটোটাও একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। সজনে ডাঁটা আলুর সাথে বেগুন আর টমেটোটাকেও আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল ঝোল বানানোর জন্য। সবজিগুলো মশলার সাথে কষাতে কষাতে অর্ধেক প্রায় সেদ্ধ হয়েই গেছে, তাই আর ঢাকা দিলাম না, এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। ওইদিকে ঝোলটা ফুটতে থাকুক, এদিকে আমি উচ্ছের ভাপা বানানোর জন্য উচ্ছেটা ম্যারিনেট করে নেব। তো উচ্ছেগুলোকে আমি এইরকম সাইজ করে কেটে রেখেছি। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, সর্ষের তেল, জিরে, শুকনো লঙ্কা, সর্ষে একসাথে বাটা, একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। একসাথে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে, সজনে ডাঁটা, আলু, বেগুন সবকিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেব। মাছ দেওয়ার পরই কেটে রাখা ধনে পাতাও দিয়ে দেব। সজনে ডাঁটা, আলু, বেগুন, মাছের ঝোলের রেসিপিটা আমার এখন পুরোপুরিভাবেই রেডি, নামিয়ে নেব। মাছের ঝোলটা তো আমার হয়ে গেল। এরপর উচ্ছের ভাপাটা বানিয়ে নেব। তো উচ্ছের ভাপা বানানোর জন্য কড়াই দিয়ে দেবো অল্প একটু সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দেবো কালো জিরে। এরপর আমি ম্যারিনেট করা উচ্ছেটাও দিয়ে দেবো। এরপর আমি অল্প একটু এটাকে কষিয়ে নেব। এই উচ্ছের ভাপাটা কিন্তু আপনারা কড়াইয়ের মধ্যেই করবেন। কড়াইয়ের মধ্যে করলে কি হবে, অল্প একটু এভাবে কষিয়ে নিলে উচ্ছে যতটা তেতো লাগে অতটা তেতো লাগবে না। উচ্ছেটাকে অল্প করে একটু কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল ভাপা বানানোর জন্য।
এরপর আমি ঢাকা দিয়ে খুব ভালো করে ভাপিয়ে নেব। ওইদিকে উচ্ছেটা ভাপা হতে থাক, এইদিকে আমি ভেন্ডির ভর্তা বানিয়ে নেব। তো ভেন্ডিটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। সেদ্ধ করা ভেন্ডির মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ, আর দেবো অল্প সরষের তেল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজাটাও দিয়ে দেবো এর মধ্যে। এরপর খুব ভালো করে মাখিয়ে নেব। তো ভর্তাটা আমার খুব ভালো করেই মাখা হয়ে গেছে। কিছুক্ষণের মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব। উচ্ছেগুলো ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। তো উচ্ছে ভাপা রেসিপিটা এখন পুরোপুরিভাবে রেডি, নামিয়ে নেব।
তেতো তো শরীরের পক্ষে উপকারী, আপনারা সবাই জানেন। আজকে এই তিনটে রেসিপি শরীরের পক্ষে খুবই উপকারী। উচ্ছের ভাপা, ভেন্ডি, আর এখানে আছে সজনে ডাঁটা, আলু, বেগুন, মাছ দিয়ে ঝোল। প্রথমে আমি উচ্ছের ভাপাটা দিয়ে ভাতটা মাখিয়ে খাবো। উচ্ছের এই ভাপাটা যতটা খেতে তেতো লাগে ততটা লাগছে না। উচ্ছের এই ভাপাটা খেতে ভালোই লাগছে। যারা উচ্ছে খেতে পছন্দ করে না তারাও এরকমভাবে বানিয়ে খেলে তারাও চেটে পুটে খেয়ে নেবে। আমার তো খুবই ভালো লাগছে উচ্ছের এই ভাপাটা। উচ্ছের ভাপা দিয়ে তো আমার ভাতটা খাওয়া হয়ে গেছে। এরপর আমি ভেন্ডির ভর্তা দিয়ে ভাতটা মাখিয়ে খাবো। এরকম গরমের দিনে ভেন্ডির ভর্তা খেতে খুবই ভালো লাগে। নরম নরম এই ভেন্ডির ভর্তাটা খেতে দারুণই লাগছে। খুব ভালো হয়েছে ভেন্ডির ভর্তাটা, দিদিভাই দারুণ সুন্দর বানিয়েছে। অল্প তেল মশলা দিয়ে বানিয়েছে দিদিভাই। সজনে ডাঁটা, আলু, বেগুন, এর ঝোলটা আমি ভাতের সাথে মাখিয়ে খাবো। আমার তো এরকম পাতলা ঝোল খেতে দারুণই লাগে। এরকম গরমের দিনে সজনে ডাঁটার পাতলা ঝোল খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। আর আমাদের বাড়িতে তো সবাই এরকম সজনে ডাঁটার পাতলা ঝোল খেতে সবাই ভালোবাসে। সবাই তো রুই মাছ দিয়েই সজনে ডাঁটার পাতলা ঝোল বানায়। দিদিভাই আজকে কাতলা মাছ দিয়ে ঝোল বানিয়েছে।
কাতলা মাছের এই ঝোলটা এত সুন্দর লাগছে, মানে কি যে বলবো, মুখ থেকেই ছাড়ছে না। এরকম রোদের দিন পাতলা ঝোলই খাওয়া উচিত। কাতলা মাছটার দারুণ স্বাদ, খেতেও খুবই মিষ্টি। এই সজনে ডাঁটাগুলোও কিন্তু দারুণ সুন্দর সেদ্ধ হয়েছে, মুখের মধ্যে মিলিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, আজকে এই তিনটে রেসিপি তো দেখলেন কিভাবে বানালাম, আর এই তিনটে রেসিপি গরমের দিনে খুবই ভালো। তো এইরকম রেসিপি আপনারাও বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আজকের এই তিনটে রেসিপি কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। যারা যারা নতুন এখনও অবধি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।